আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর টপিক হচ্ছে রাহু চণ্ডালের হাড় নিয়ে। যারা এই লাইনে আছে তারা ভালো করেই জানে রাহু চণ্ডালের হাড় কি, এবং আমার কাছে জাগ্রত রাহু চণ্ডালের হাড় আছে, চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করে এটা নিতে পারেন। এগুলোর প্রাইস একটু বেশি পড়বে। তো রাহু চণ্ডালের হাড় দিয়ে কী হয় সেটা আমি বলি। বন্ধ তালার উপরে যদি রাহু চণ্ডালের হাড়, জাগ্রত রাহু চণ্ডালের হাড় দিয়ে তিনবার যদি টান দেন তাহলে সেই তালা খুলে যাবে, গ্যারান্টেড। ইউটিউবে আমার চ্যানেলে প্রুফ দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। রাহু চণ্ডালের হাড় আয়নার মধ্যে দেখা যায় না, এ হচ্ছে এটার আরেকটা বিশেষত্ব। আপনি আয়নার সামনে রাহু চণ্ডালের হাড় দেখেন, আপনার হাত দেখা যাবে কিন্তু রাহু চণ্ডালের হাড় দেখা যাবে না। এটার আরও গুণ আছে। তারপর হচ্ছে যে পানির মধ্যে রাহু চণ্ডালের হাড়, একটা বিশেষ মন্ত্র আছে, এই মন্ত্র সহকারে রাহু চণ্ডালের হাড় ডুবিয়ে ওই পানি যার গায়ে ছিটা মারবেন সে আপনার সাথে চলে আসবে, সঙ্গে সঙ্গে হিপনোটাইজ হয়ে, মানে তৎক্ষণাৎ বশীভূত হয়ে চলে আসবে। রাহু চণ্ডালের হাড় কারো শরীরে স্পর্শ করলে সে সঙ্গে সঙ্গে বশীভূত হয়ে যাবে। অত্যন্ত পাওয়ারফুল। কিন্তু এটা হচ্ছে জাগ্রত। আমার কাছে আমি স্ক্রিনে দিচ্ছি, দেখেন আমার কাছে এখানে এখানে আছে দুইটা, আরও আছে। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এটা নিতে পারেন। ধন্যবাদ।